আপনি কি চেহারা সুন্দর করতে চান? কালো রংটা বা আবরণটা তুলে আপনার চেহারাকে সুন্দর করে নিতে চান? তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার জন্য। আমার যে সকল ভাই ও বোনেরা কালো চেহারা নিয়ে চিন্তিত, লজ্জায় বন্ধুদের আড্ডায় যেতে পারেন না, নিজেকে সব সময় চিন্তিত মনে করেন, তাদেরকে বলবো, আপনারা যদি সুন্দর চেহারার অধিকারী হতে চান, ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো কালো চেহারাকে সুন্দর করা। আপনারা যারা অনেক টাকা পয়সা নষ্ট করে অনেক ধরনের ক্রিম ইউজ করেছেন, তাদেরকে বলবো, কখনো আজে বাজে জিনিস আপনার মুখে বা ত্বকে লাগাবেন না, কারণ ওই সকল জিনিসের মধ্যে কেমিক্যাল থাকে বা অ্যাসিড থাকে, যার কারণে আপনার মুখের কালো আবরণটা তুলে দেয়। তাই আপনাদেরকে বলবো, কোনো প্রকার ক্ষতি ছাড়া ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে সুন্দর চেহারার অধিকারী আপনি হতে পারেন। অধিকাংশ সময় কিন্তু আমরা দেখে থাকি বা শুনে থাকি, আমার মা ও বোনেরা কিন্তু তাদের চেহারার রূপচর্চা বেশি করে থাকে। তারা হাজার হাজার টাকা নষ্ট করে অনেক রকমের ক্রিম, ছুনু, ফেয়ারলাভলি ব্যবহার করে থাকে। এতে কিন্তু তাদের মুখের বা চলের ত্বকের সমস্যা হওয়া হয়। এই জন্য ওই সকল সমস্যা থেকে দূরে রাখতে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া, নষ্ট করা ছাড়া, কোনো প্রকার ঔষধ মেডিসিন ছাড়া আপনারা ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে আপনার কালো চেহারাটা আপনি সুন্দর করে নিতে পারেন। এর জন্য ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিছু নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মন্ত্রটা ব্যবহারের প্রথম নিয়ম হলো, আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। এই মন্ত্র দ্বারা যে আপনারা চেহারা সুন্দর করবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে।